দেখে হ্যাঁ। আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি এখন শাসন স্টেশনে, ঠিক আছে? শাসন স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম এটা। যারা শিয়ালদা থেকে আসবে তারা দু নম্বর প্ল্যাটফর্মে নামবে, আর যারা লক্ষ্মীকান্তপুর দিক থেকে যারা আসবে তারা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে দু নম্বর প্ল্যাটফর্মে আসবে, ঠিক আছে? দু নম্বর প্ল্যাটফর্ম ঠিক উল্টো দিক থেকে একটা রাস্তা বেরিয়ে আছে, এই রাস্তা দিয়ে আমরা এগোবো। রাস্তাটা রাস্তার দিকে,
আচ্ছা,
তো আমরা রাস্তা ধরে এগোবো, মেন রোডে উঠবো। যা রোডে উঠছি, মেন রোড থেকে ঠিক আমরা বাঁ দিকে ব্যাগটা নেবো, ঠিক আছে?
দাঁড়া।
বাঁ দিক দিয়ে সোজা বেরোবো। বা যাদের অসুবিধা হবে তারা বলতে পারে বাজারের দিকে, বারুইপুর পুরাতন বাজারের দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তার দিকে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম হুম।